এই পানি যখন চলতে থাকবে 2-1 বছর 3 বছর পরে পানি কিন্তু আয়রনের মধ্যে একটি ইয়া হয়ে বাঁধা হয়ে যাবে। সেজন্য আমরা এভাবে 1.5 ইঞ্চি পাইপ ইউজ করেছি। পাশাপাশি একটা গেট বল দিয়ে নিয়েছি, এটা হচ্ছে মেইন গেট বল যেটা বলি আমরা। তো আপনারা এভাবে কিন্তু ক্রস করে।
আসসালামু আলাইকুম, স্বাগতম PowerFix Pro YouTube চ্যানেলের পক্ষ থেকে রয়েছি আজকে আমি আপনাদের সাথে। তো আজকে আমি আমার একটা প্রজেক্টে আসলাম। আমি এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ওয়াটার ট্যাঙ্ক। এই ট্যাঙ্কটি কিভাবে বসাতে হয় আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করি, আপনারা কিভাবে কয় ফিটের মধ্যে কিভাবে সেট আপ করবেন ওই বিষয়টা আজকে আমি আপনাদেরকে দেখাবো।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর মাধ্যমে যেমনটা দেখতেছেন, এখানে আমি ফ্লোর লেভেল থেকে এই পানির ওয়াটার ট্যাঙ্কটি মিনিমাম 2.5 ফিট উপরে হাইট করে নিয়েছি। অর্থাৎ এটা ক্রস করে গাঁথনি করে আমি এই ট্যাঙ্কটি উপরে স্থাপন করেছি। উপরে স্থাপন করার কারণ হচ্ছে, আমরা যখন এই পানি ইউজ করব তখন আমরা যদি ছাদের লেভেলে যদি এই ওয়াটার ট্যাঙ্কটি স্থাপন করি তাহলে আমরা সঠিকভাবে পানির প্রেশার যে স্পিডটাকে ওই স্পিড প্রেশারটি পাবো না। তাই আমরা এই ট্যাঙ্কটি মানে একদম উপরে স্থাপন করেছি, মানে আপনার মিনিমাম 2.5 ফিট উপরে আমরা স্থাপন করেছি, যেমনটা আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আপনাদের জন্য ডায়া ইঞ্জিনিয়ারিং যে ওয়াটার ফার্ম প্রজেক্ট এগুলা করে থাকি। আজকে চিন্তা করলাম হুট করে আমার যে প্রজেক্ট আছে, আমার বাস্তব যে প্রজেক্টগুলো হয় ওখানে থেকে আমি আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি। তো আপনাদের যদি বাসাবাড়িতে এইরকম যদি থেকে থাকে, ফ্লোর লেভেলে থেকে থাকে, আপনাদের যদি ওয়াশরুমে পানি কম থাকে, আপনারা আজ থেকে পানির ট্যাঙ্কটি উপরে উঠিয়ে নেবেন আপনাদের যদি পসিবল হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা কিন্তু 1.5 ইঞ্চি পাইপ দিয়ে নিয়েছি, এটা গ্যাস পাইপের জন্য আমরা দিয়েছি। পাশাপাশি একটা 1 ইঞ্চি পাইপও দেখতে পাচ্ছেন, আর একটা 1.5 ইঞ্চি পাইপ দেখতে পাচ্ছেন। মিনিমাম 1.5 ইঞ্চি পাইপ দেওয়ার কারণটা হলো, এই পানি যখন চলতে থাকবে 2-1 বছর 3 বছর পরে পানি কিন্তু আয়রনের মধ্যে একটি ইয়া হয়ে বাঁধা হয়ে যাবে। সেজন্য আমরা এভাবে 1.5 ইঞ্চি পাইপ ইউজ করেছি। পাশাপাশি একটা গেট বল দিয়ে নিয়েছি, এটা হচ্ছে মেইন গেট বল যেটা বলি আমরা। তো আপনারা এভাবে কিন্তু ক্রস করে গাঁথুনি দিয়ে আপনাদের প্রেশারটি ফুল স্পিড বাড়িয়ে নিতে পারবেন। আপনারা যদি এরকম ভুগে থাকেন তাহলে আজ থেকে আপনারা এই ওয়াটার ট্যাঙ্কটি স্থাপন করতে পারবেন 2.5 ফিটের মধ্যে। পাশাপাশি দেখতেছেন ওয়াটার ট্যাঙ্কের পাশে আমরা কিন্তু বড় করে নেওয়ার কারণ হচ্ছে, যদি বাতাসের কারণে যদি এই ওয়াটার ট্যাঙ্কটি যদি নড়াচড়া করে, নড়াচড়া করতে যেন না পারে ওই জন্য আমরা এই যে স্ল্যাবটি বড় করে নিয়েছি, কারণ এখানে আমরা গাঁথনি করব একটা। এটা আমি দেখাবো আপনাদেরকে পরিপূর্ণ করে কাজটা কমপ্লিট হওয়ার পরে আমি আপনাদেরকে পুরো ফুল প্রসেস দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি যে পাইপটা দিয়েছি এটা হচ্ছে মোটরের জন্য। আমরা যখন কিচেনের মধ্যে পানি ইউজ করি তখন আমাদের খাওয়ার জন্য একটা পাইপ এই লাইন ইউজ করি। এই লাইনটি একদম আমরা কিচেনে এই 1.5 ইঞ্চি পাশাপাশি 1 ইঞ্চি পাইপ দিয়ে একদম কর্নারে কিচেন আমাদের ওই কিচেনের মধ্যে আমরা নিয়ে গেছি। তো আপনারা আজ থেকে এভাবে স্থাপন করতে পারবেন। আপনাদের যদি বাসাবাড়িতে এরকম যদি হয়ে থাকে, ওয়াটার ট্যাঙ্ক যদি ফ্লোর লেভেল থেকে থাকে, আপনারা চাইলে এই 2.5 ফিটের মধ্যে গাঁথুনি করে এই ওয়াটার ট্যাঙ্কটি উপরে স্থাপন করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। পরবর্তী কীরকম ভিডিও পেতে চান আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবাই অপেক্ষা করবেন। খুদা হাফেজ।